আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা যারা satoshi নিয়ে কাজ করছি আমরা জানি satoshi মাইনিং প্রজেক্টটা আমাদের জন্য লাইফ টাইম একটা ইনকাম প্রজেক্ট। সাতোশির সবচেয়ে ভালো দিকটা হচ্ছে অন্যান্য মাইনিং প্রজেক্টগুলো যেমন আলাদা আলাদা টোকেন মাইনিং প্রজেক্ট নিয়ে আসে, সেক্ষেত্রে satoshi আমাদেরকে প্রত্যেকটা প্রজেক্ট তাদের satoshi অ্যাপের মধ্যেই কিন্তু আমাদের মাঝে নিয়ে আসে, ঠিক আছে? তো এটা অবশ্যই ভালো দিক, কারণ আমরা যখনই satoshi অ্যাপে আমাদের অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করব তখনই তাদের মাইনিং প্রজেক্টে যে টোকেনটা নিয়ে আসে আমরা ওই টোকেনটায় কাজ করতে পারবো। অবশ্যই সাতোশির একটা ভালো দিক, কারণ satoshi চায় না যে তাদের কমিউনিটি থেকে সদস্যকে হারিয়ে ফেলে, তারা তাদের সদস্যদের ধরে রাখার চেষ্টা করে। এর কারণে কিন্তু তারা তাদের সাতোশির মধ্যেই কিন্তু তাদের প্রজেক্টগুলো শেয়ার করে থাকে। তো আজকের ভিডিওটা হচ্ছে আপনারা যারা সাতোশিতে এখন পর্যন্ত অ্যাকাউন্ট করেন নাই আপনারা অবশ্যই একটা অ্যাকাউন্ট করে রাখেন, কারণ আমাদের মাঝে satoshi OG একটা টোকেন এয়ারড্রপ নিয়ে আসবে, ঠিক আছে? এই টোকেনটা আমরা এই যে দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে স্টার্ট টাইম 8 এপ্রিল, ঠিক আছে? তো আমরা 8 তারিখ থেকে এই টোকেনে জয়েন হতে পারবো এবং এটার জয়েন হবার শেষ সময় হচ্ছে 8ই মে, অর্থাৎ আমরা এপ্রিলের 8 তারিখ থেকে মে মাসের 8 তারিখ পর্যন্ত এক মাস জয়েন হতে পারবো এবং আমরা প্রত্যেকেই জয়েন হতে পারবো। তো আপনারা সাতোশিতে এখন পর্যন্ত যারা অ্যাকাউন্ট করেন নাই আপনারা অবশ্যই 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 মাইনিং প্রজেক্টে কাজ করতে হলে satoshi অ্যাপে আপনারা অবশ্যই কাজ করতে হবে। সাতোশিটা আপনারা কখনোই মিস করবেন না এবং এটা মিস করার কোনো কথাই না, ঠিক আছে? তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট করবেন, অ্যাকাউন্ট থেকে শুরু করে ফেস ভেরিফাই করবেন কিভাবে, প্রত্যেকটা বিষয় স্টেপ বাই স্টেপ আপনাদের মাঝে আলোচনা করা হবে। পুরো ভিডিওটা কন্টিনিউ করুন। তো আপনারা অ্যাকাউন্ট করবেন কিভাবে, অ্যাকাউন্ট করার জন্য রেজিস্ট্রেশন লিঙ্কটা আমার ভিডিও কমেন্ট বক্সে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্টটা করবেন।
যখন কমেন্ট বক্স থেকে লিঙ্কে ক্লিক করবেন তখন আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে অ্যাকাউন্ট করার জন্য। তো আমরা নিচে দেখতে পাচ্ছি যে রেজিস্টার অ্যান্ড স্টার্ট এয়ারড্রপ, আমরা জাস্ট এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তারপর আমাদেরকে এখানে একটা জিমেল দিতে বলছে, আমরা আমাদের জিমেলটা দিয়ে দিব যেটা দিয়ে আমরা অ্যাকাউন্টটা করব। আমরা আমাদের জিমেলটা দিয়ে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে একটা টিক মার্ক দেওয়ার মতো অপশন আছে, আমরা এটার মধ্যে একটা টিক মার্ক দিয়ে দিব। তারপর নেক্সট অপশনে একটা ক্লিক করে দিব। এখানে আপনাদের ক্যাপচাটা চাইতেও পারে অথবা নাও চাইতে পারে, তো যাদের চাইবে তারা ক্যাপচাটা দিয়ে দিবেন। তো আমি আমার ক্যাপচাটা এখানে দিয়ে দিচ্ছি W5। আমি আমার ক্যাপচাটা দেওয়ার পরে নেক্সট অপশনে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন দেখতে পাচ্ছেন যে আমাদেরকে বলছে আমরা যে জিমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছি ওই জিমেলে একটা কোড যাবে, ওই কোডটা এনে এখানে দেওয়ার জন্য। সো আমরা জিমেলে চলে যাচ্ছি। জিমেলে আসার পরে আমরা দেখতে পাচ্ছি satoshi থেকে আমাদেরকে একটা মেসেজ করছে। সো আমরা মেসেজটার মধ্যে ক্লিক করলাম, এটা হচ্ছে আমাদের কোড, ঠিক আছে? সো আমরা কোডটাকে জাস্ট কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা চলে যাব আমাদের satoshi, যেখানে আমাদের কোডটা দেওয়া লাগবে এখানে চলে আসলাম। আমাদের কোডটাকে এখানে পেস্ট করে দিলাম, নেক্সটে ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন আমাদের এখানে পাসওয়ার্ড চাচ্ছে, আমরা এখানে আমাদের পাসওয়ার্ডটা দিয়ে দিব।
আমরা এখানে উপরে যেই পাসওয়ার্ডটা দিয়েছি সেম পাসওয়ার্ডটা নিচেও দিয়েছি। দেওয়ার পরে এখন আমরা রেজিস্টার অপশনটা একটা ক্লিক করে দিব। দেওয়ার পরে আমরা পাসওয়ার্ডটা সেভ করে নিব। এখন দেখতে পাচ্ছেন রেজিস্টার্ড সাকসেসফুল। এখন আমাদেরকে এই সাইটটার অ্যাপটা ডাউনলোড করতে বলছে। এখানে আমরা অ্যান্ড্রয়েড APK, তারপরে এখানে download app Google Play Store থেকেও আমরা ডাউনলোড করতে পারবো। আমরা যেহেতু প্লে স্টোর থেকে অ্যাপটা ডাউনলোড করব, সেক্ষেত্রে আমরা ডাউনলোড অ্যাপ গুগল প্লে এটার মধ্যে একটা ক্লিক করে দিব। তারপরে আমাদেরকে satoshi অ্যাপটা ইনস্টল করার জন্য নিয়ে আসবে। আমরা ইনস্টলের উপরে একটা ক্লিক করে দিব। আমরা একটু ইনস্টল হওয়া অবধি অপেক্ষা করছি। আমাদের অ্যাপটা ইনস্টল হয়ে গেছে। এখন আমরা জাস্ট এখানে ওপেন অপশনটা একটা ক্লিক করে দিব। ওপেনে ক্লিক করার পরে আমাদেরকে এই ইন্টারফেসটা নিয়ে আসছে। আমরা এখন এখানে স্টার্ট এয়ারড্রপ এটার মধ্যে একটা ক্লিক করে দিব প্রথমেই। তো ক্লিক করার পরে আমরা যেই জিমেল এবং পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা করছি ওই জিমেল আর পাসওয়ার্ডটা আমরা এখানে দিয়ে দিব। লগ ইন করার পরে আমাদের সর্বপ্রথম কাজটা হচ্ছে আমাদের এখানে স্টার্ট এয়ারড্রপ এটার মধ্যে আমরা একটা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের প্রথমে কিন্তু কান্ট্রিটা চাইতে পারে, আমরা কান্ট্রিটা সিলেক্ট করে দেব। তারপরে আমরা যখন ক্লিক করে দিব দেখেন এখানে আমাদের ভেরিফাইটা চাচ্ছে। সো আমরা এখানে ভেরিফাইটার উপরে একটা ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এখন আমাদের ফেস ভেরিফাই করতে হবে। তো ফেস ভেরিফাইটা করার জন্য আমরা স্টার্ট ভেরিফিকেশন এটার মধ্যে একটা ক্লিক করে দেব। তারপর আমাদের ফেসটা যেভাবে করতে বলবে আমরা ওইভাবে করলে তারা ভেরিফাইটা নিয়ে নেবে। সো আমরা এটার মধ্যে একটা ক্লিক করে দিলাম। আমাদের হয়তোবা দুইবার করা লাগতে পারে। তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ভেরিফাইড অপশনটা চলে আসছে। সো আমাদের ভেরিফাইডটা হয়ে যাবে। তো আপনাদেরকে তারা যেভাবেই করতে বলে তারা কিন্তু আপনাদেরকে বলে দিবে যে আপনারা আপনাদের ফেসটা এভাবে করুন, এভাবে করুন। তো আপনারা সেরকম করলেই আপনাদের ফেসটা ভেরিফাই হয়ে যাবে, ঠিক আছে। এবার আমরা ব্যাকে ক্লিক করব। এখন আমরা আবার স্টার্ট এয়ারড্রপ এটার মধ্যে আরেকটা ক্লিক করে দিব। এখানে successfully start the airdrop you can, তো এখানে এটা ক্লোজ করে দিব। এখন কিন্তু আমাদের এয়ারড্রপটা চলে গেছে, ঠিক আছে। এখন আমাদের সম্পূর্ণ কাজগুলো শেষ।
তো অ্যাকাউন্টটা করা কমপ্লিট হবার পরে আপনাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে আপনারা যেই ইমেলটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন এবং যে পাসওয়ার্ডটা দিয়ে অ্যাকাউন্টটা করছেন, এই দুটো জিনিস আপনারা প্রয়োজনে খাতায় লিখে রাখুন, অথবা আপনারা যেখানে আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রাখেন জাস্ট ওইখানে প্রয়োজনে স্ক্রিনশট করে আপনারা রেখে দিন, পরবর্তীতে অবশ্যই আপনাদের প্রয়োজন পড়বে। তো আমাদের অ্যাকাউন্ট করা এবং ফেস ভেরিফাই করা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের যদি ফেস ভেরিফাই বা আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়, যেমন ধরেন যে ফেস ভেরিফাই আপনারা ট্রাই করতে থাকবেন তাহলেই হয়ে যাবে। এবং আপনাদের যদি satoshi অ্যাপটা আপডেট চাই, এখানে দেখবেন কি আপডেট, তো আপনারা এখানে আপডেটের উপরে ক্লিক করে আপনারা আপডেটটা করে নেবেন। এটা একেবারে সহজ কাজ, আপনারা সবাই পারবেন, ঠিক আছে। তো এখন আমাদের মাঝে যেই OG টোকেনটা আসবে ওই প্রজেক্টে আমরা কিভাবে জয়েন হব, জয়েন হবার জন্য এখানে দেখতে পাচ্ছেন প্রজেক্ট, আপনারা জাস্ট এই প্রজেক্টে ক্লিক করে দেবেন। এখানে BWA তারপরে OEX, এই দুইটা টোকেন কিন্তু এখন চলমান আছে। আপনারা যারা এই দুইটা টোকেনে জয়েন হতে পারেন নাই বা কাজ করেন নাই, আপনারা সামনে যে OG কয়েনটা আসবে আপনারা অবশ্যই মিস করবেন না, আমি আবারও বলতেছি, ঠিক আছে। এরপর নিচের দিকে দেখেন আরও কিন্তু তাদের কিছু টোকেন চলে আসছে, কোর কয়েন। অবশ্যই আপনারা জানেন যে কোর কয়েন থেকে সবাই পেমেন্ট পাইছে, ঠিক আছে। এবং এখন যেটা আমরা OEX token claim করতেছি, আমরা ইনশাল্লাহ পেমেন্টটা পেয়ে যাব, ঠিক আছে। তো আপনারা এখন নতুন যে OG কয়েনটা আসবে এটা আপনারা জয়েন হবেন কিভাবে এবং কত তারিখ থেকে আপনারা জয়েন হতে পারবেন। তো এখানের এই লেখাটা আমি আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। এখানে আপনারা এপ্রিলের 8 তারিখ থেকে মে মাসের 8 তারিখ, অর্থাৎ পুরো এক মাস যাবৎ আপনারা সবাই জয়েন হতে পারবেন। এখানে যদিও 8 তারিখ লেখা আছে এবং সময়টা একটু ডিফারেন্স আছে, অর্থাৎ আমাদের দেশ থেকে অন্য অন্য কান্ট্রি অবশ্যই ডিফারেন্স আছে, ঠিক আছে। তো আমাদের এখানে যে সময়টা দিছে সেক্ষেত্রে আমাদের বাংলাদেশি সময়টা আসে 9 তারিখ সকাল থেকে। তো আপনারা প্রত্যেকেই OG কয়েনে 9 তারিখ থেকে জয়েন হতে পারবেন। এখন প্রশ্ন হচ্ছে আপনারা জয়েন হবেন কিভাবে? তো আপনারা জয়েন হবেন কিভাবে? জয়েন হবার জন্য আপনারা satoshi অ্যাপে চলে আসবেন। আসার পরে এখানে দেখেন যে প্রজেক্ট, আপনারা জাস্ট প্রজেক্টে চলে আসবেন। তো প্রজেক্টে চলে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কোনো OG কয়েন নাই, ঠিক আছে। এটা আমাদের মাঝে 9 তারিখ থেকে এখানে কিন্তু শো করবে। 9 তারিখে আমাদের যখন শো করবে তখন আমাদের এখানে OG কয়েনটা চলে আসবে। OG কয়েনটা চলে আসার পরে আমরা জাস্ট OG কয়েনের উপরে ক্লিক করে দিব। আমি কিন্তু আপনাদেরকে এখন এটা দিয়ে দেখাচ্ছি। জাস্ট আমরা এরকম OG কয়েনের উপরে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে পার্টিসিপেট ইন এয়ারড্রপ, ঠিক আছে। আমরা জাস্ট এটার মধ্যে ক্লিক করে দেব। এরপর হচ্ছে আমরা এখানে ক্লোজ আসলে ক্লোজে ক্লিক করে দেব। ক্লিক করার পরেই কিন্তু আমাদের OG কয়েনে জয়েন হওয়া হয়ে যাবে। হবার পরে আমরা এখানে ব্যাক করব। ব্যাক করার পরে এখানে এয়ারড্রপে চলে আসবো। এয়ারড্রপে চলে আসার পরে এখানে আপনাদের দেখবেন কি প্রত্যেক 24 ঘন্টায় ক্লাইম চলে আসে। আপনারা প্রত্যেক 24 ঘন্টার মধ্যে এখানে ক্লাইম অপশনে ক্লিক করে দিবেন, তখন আপনাদের এখানে OG টোকেনটা চলে আসবে। যেহেতু আপনারা OG টোকেনে জয়েন হবেন, তো OG টোকেনে জয়েন হবার পরেই আপনাদের এখানে OG টোকেনটা এখানে অ্যাড হতে থাকবে।
তো আমরা যেই OG টোকেনটার সামনে জয়েন হব ওই টোকেনটা তাদের নির্ধারিত সময় অনুযায়ী ক্লাইম করার পরে আমরা কিন্তু উত্তোলন করে নিতে পারবো। এবং OG টোকেনটার আনুমানিক প্রাইস কিন্তু $1 থেকে $5 হতে পারে, তবে বলা যায় না, যখন আসবে তখন দেখা যাবে, ঠিক আছে।
তো যাই হোক, আপনারা যারা satoshi তে কাজ করছেন তারা তো অবশ্যই করছেন, আর যারা করছেন না আপনাদেরকে আমি আবারও বলছি satoshi মাইনিং প্রজেক্টটা আপনারা কখনোই মিস করবেন না। তো আশা করি আপনারা 9 তারিখ থেকে OG টোকেনে আপনারা জয়েন হবেন। এবং আপনারা জানেন যে প্রত্যেকটা প্রজেক্টেরই কিন্তু আপডেট আসে, তো ওই আপডেটগুলো কিন্তু আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ। তো ওই আপডেটগুলো জানার জন্য আমার ভিডিও কমেন্ট বক্স থেকে আমার টেলিগ্রাম গ্রুপে অবশ্যই জয়েন হয়ে থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, তাহলে আপনারা অবশ্যই প্রত্যেকটা আপডেট পেয়ে যাবেন। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।